রুহুল আর এই জুলফিকার
হয়েছে। দেখুন, মূলত আজকে 31শে আগস্ট গুমগড় হাই মাদ্রাসার নির্বাচন ছিল। সেই নির্বাচনকে সামনে রেখে আজকে আমাদের ওখানকার যে ছজন প্রার্থী, সেই প্রার্থীরা ওখানে নমিনেশন দিতে চায়। পুলিশ প্রশাসনকে আগাম জানানো ছিল, বিডিওকে আগাম জানানো ছিল। ওনারা স্কুলের নির্বাচন, স্কুলের ওখানকার যারা প্রতিনিধি, অভিভাবক, তারা উপস্থিত থাকবে। সেই মতো করে আমাদের ওই এলাকার লোকজনই যারা প্রার্থী এবং স্থানীয় মানুষজন তারাই ছিল, নমিনেশন দিতে যায় এবং সেখানে আমরা দেখি তৃণমূলের দুষ্কৃতী বাহিনী তারা ঝাঁপিয়ে পড়ে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে। এবং শুধু ওই এলাকার নয়, গোটা নন্দীগ্রামের বিভিন্ন জায়গা থেকে বহিরাগত দুষ্কৃতী লোকজনদেরকে এনে আমাদের সেখানে বামপন্থী প্রার্থী সহ আমাদের বামপন্থী নেতৃত্বরা যারা ছিল, এই মহাদেব ভূঁইয়া, তাহিদুল সহ আমাদের অসংখ্য কমরেড ওখানে আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে। আমরা তার বিরুদ্ধে ওসিকে সমস্ত কিছু জানিয়েছি, উনি নীরব আছেন। তাই আজকে আমরা রাস্তায় বসেছি। অবিলম্বে তৃণমূলের যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং ওখানে আমাদের ছজন প্রার্থীকে নমিনেশন দেওয়ার ব্যবস্থা করতে হবে, নাহলে আগামী দিনে বৃহত্তর লড়াই আন্দোলন হবে এই নন্দীগ্রামের মাটিতে।